সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। দর্শক, স্ক্রিনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং আমের চারা এবং এই গাছটাতে কিন্তু একই সাথে আপনারা বিভিন্ন জাতের আমের স্বাদ পাবেন। আর দেখেন আমরা এই গাছগুলোকে কিভাবে এরকম ব্রাঞ্চ বিশিষ্ট গাছ তৈরি করি, একটু লক্ষ্য করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে আজ থেকে 3 মাস আগে কিন্তু গ্রাফটিং করেছিলাম এবং এই ডালটা কিন্তু বড় করেছি। এখন আমরা কি করব, এই যে এইভাবে এই ডালের যে মাথাটা, সেই মাথাটা আমরা এখান থেকে এভাবে কেটে দেবো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা গাছের আমরা এভাবে মাথাগুলো কেটে দেবো। তাহলে কি হবে, প্রত্যেকটা গাছের যখন মাথাগুলো কেটে দেবো তখন এই ব্রাঞ্চগুলো আরো বেশি মোটা এবং ঝোপড়ানো হবে। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা গাছের মাথা আমি এভাবে কেটে দিচ্ছি। একটু ভালোভাবে দর্শক আপনারা লক্ষ্য করে দেখবেন। আপনারাও কিন্তু আপনার বাড়ির ছাদে অথবা বাড়ির মাঠে যে গাছগুলো লাগিয়ে রাখেছেন সেগুলো কিন্তু আপনারা এভাবেই, ঠিক এভাবেই কিন্তু ঝোপড়ানো করতে পারবেন এবং অধিক ব্রাঞ্চ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন আমের গাছটি, এই সায়নটা কিন্তু কাটতেছি না, কারণ এটা কাটার মতো উপযুক্ত এখন হয় নাই। তো যারা এইরকম গাছগুলোকে এইরকম ঝোপড়ানো করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে পরামর্শ নেবেন প্রয়োজনে, এবং যেভাবে দেখালাম ঠিক এভাবেই আপনারা চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে এই সমস্ত গাছগুলো এরকম ঝোপড়ানো এবং ব্রাঞ্চ বিশিষ্ট হয়ে যাবে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে লাইক করবেন এবং যদি কেউ ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।